যখন সাদা কালো ছবিগুলো দেখি, আপনি যেটা বললেন বাইরের ক্লাসিক ছবিগুলোর মতো লাগে, এবং সে কারণে দর্শকরাও কিন্তু আগেকার শুধু শিল্পীদের না, কলাকুশলীদের নামও মুখস্থ করে রাখতো, সেটা নিয়ে আলোচনা হতো। এবং যে কারণে অনেক ছবি খারাপ হলেও দর্শকরা মন খারাপ করতেন হয়তো, কিন্তু খুব একটা <coughs> তাদের মাঠে নামিয়ে দিতেন না, যেটার কারণে পরিচালকরা হয়তো ভালো মানের ছবি নির্মাণ করতে সাহস পেতেন। এবং এই কথাগুলো আমি না, আপনিও বলেছিলেন একবার।
ভালো মানের ছবি মানে রুমান, একটা সময় তো আমাদের দেশে একই সঙ্গে একই সঙ্গে একটা ফোক ছবি হচ্ছে, পোশাকি ছবি যেটাকে আমরা বলি, সে মানে ফোকের দু ধরনের আছে, যে একটা হয়তো মানে একেবারে পুরনো একটা গল্প হচ্ছে, আর একটা রাজা রাজার গল্প হচ্ছে এরকমই।
জি।
সেটাও যেমন হচ্ছে, আবার খুব কৌতুকপূর্ণ একটা ছবি হচ্ছে, একটা রাজনৈতিক সচেতনতার ছবি হচ্ছে, একটা প্রেমের ছবি হচ্ছে, খুবই চমৎকার একটা সামাজিক ছবি হচ্ছে।
জি।
তার মানে বিবিধ ধরনের ছবি একটা ইন্ডাস্ট্রি থেকে আসছে, এবং সেটা তো মানুষ শখ করে বানায় না, মানুষ তো চায় যে এই ছবিগুলো মানুষ দেখুক, এবং দেখেছে মানুষ। তার মানে একটা সময় এমন ধরনের দর্শক ছিলেন যারা বিচিত্র ধরনের ছবি পছন্দ করতেন, লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে সেই ছবি দেখতেন। তো সুতরাং আমি মনে করি সে সময়টা খুব অসাধারণ সময় ছিল। এখন তো আগে ভাবতে হয় যে এই ছবিটা চলবে কিনা।
একদম খাবে কিনা।
হ্যাঁ।
<chuckles>